আসসালামু আলাইকুম। আজকে আমরা ভগ্নাংশের দশমিক থেকে বাইনারিতে প্রকাশ করব। সবাই দেখি মনোযোগ সহকারে, খুব সহজেই আমরা এটা করে ফেলব। প্রথমে আমাদের এভাবে তুলতে হবে। তোলার পরে আমাদের দুই দিয়ে এটাকে গুণ করব। গুণ করলে আমাদের পাওয়া যাবে হলো জিরো পয়েন্ট টু ফাইভ। আবার এটাকে আমরা দুই দিয়ে গুণ করব, তো দুই দিয়ে গুণ করলে পাওয়া যাবে হলো টু ফাইভ। তো এটা আবার আমরা দুই দিয়ে গুণ করব, তো দুই দিয়ে গুণ করলে পাওয়া যাবে ওয়ান। তো এইভাবে আমরা আমরা উপর থেকে নিচের দিকে লিখতে পারি, অর্থাৎ জিরো জিরো ওয়ান। তো আমরা লিখতে পারি জিরো জিরো ওয়ান, এটাই হলো বাইনারি। ধন্যবাদ সবাইকে।